বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিটনেস ট্রেনার নাথান কেলি বিসিবির চাকরি ছেড়ে দিয়েছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। গত বছরের এপ্রিল মাসে দুই বছরের চুক্তিতে বাংলাদেশে যোগ দিয়েছিলেন কেলি, কিন্তু চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। জানা যায়, পরিবারকে বেশি সময় দিতে চান বলে এই সিদ্ধান্ত। সোমবার দুপুরে তিনি বিসিবিকে আনুষ্ঠানিকভাবে ইমেইল করেছেন। এশিয়া কাপ চলাকালীন পিতৃত্বকালীন ছুটি নিয়েছিলেন কেলি। চব্বিশ সেপ্টেম্বর বাবা হওয়ার পর আর জাতীয় দলের সঙ্গে যোগ দেননি। ফলে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তাকে পায়নি বাংলাদেশ। এই সময়ে জাতীয় দলের ফিটনেস ট্রেনার দায়িত্ব পালন করছেন ইফতেখার রহমান। বাংলাদেশের দলে যোগ দিয়েছেন কেলি বেশ কিছু নতুনত্ব এনেছিল ফিটনেস পরীক্ষায়। প্রচলিত বিপ টেস্টিং আর ইয়ো টেস্টিংয়ের পাশাপাশি তিনি চালু করেন টাইম ট্রায়াল নামের একটি নতুন ফিটনেস পরীক্ষা। এতে ক্রিকেটারদের চার ছক্কার ষোলোশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হতো, আর এই সময়ের অনুযায়ী পাস ফেল নির্ধারিত হতো। বাংলাদেশে আসার আগে নাথান কেলি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস দলের একটি রাগবি টিমের ফিটনেস ট্রেনার হিসেবে কাজ করেছিলেন।